ভুল। গাড়ি চালাইতে হইলে স্টার্ট দিন, স্টার্ট দিন, অ্যাক্সেলেটর পাবেন, অ্যাক্সেলেটর পাবেন। স্টার্ট যদি হয়ে যায় ড্যাশবোর্ডে বাতি নিয়ে বেশি, কারণ গাড়ি যদি চালাইতে হয় তাইলে আগে অ্যাক্সেলেটর দিতে হইব। অ্যাক্সেলেটর দিলে ইঞ্জিনের শক্তি বাড়ে, ওই যে গাড়িটা চলতো চলতে গেলে একটা শক্তি দরকার আছে, শক্তিটা অ্যাক্সেলেটর দিলে আইব। মানে আপনি অ্যাক্সেলেটর দিয়া পরে যদি আস্তে আস্তে ক্লাচটা ছাড়েন তাহলে কোনো সময় স্টার্ট বন্ধ হইতো না। যেসব সময় স্টার্ট বন্ধ হয়েছে এর অর্থ হলো ক্লাচ আপনি অ্যাক্সেলেটর না দিয়ে ক্লাচ ছাড়ছেন, অথবা অ্যাক্সেলেটর দিচ্ছেন হুট করে ক্লাচ ছাড়ছেন, ক্লাচটা মিলে ছাড়ছেন। যে সময় আপনার গাড়ি চলতো ও পানিটা অন থেকে পড়তে পারতো না, ও পানি পড়তো না। ঠিক আছে, চলো ক্লাচ করুন, এক লাগা আগে অ্যাক্সেলেটর, অ্যাক্সেলেটর সামান্য হয়েছে না, ক্লাচ ছাড়া আগে অ্যাক্সেলেটর দিন, ও ও শক্তি বাড়লো, ও ক্লাচ ছাড়া। আমি ধরতাম না, আপনি নিজে নিজে করতে হইব সব কিছু। ছাড়ুন ক্লাচ, ও নাইন ইন্ডিকেটর, গুড। ও ওটা হলো একবারে প্রফেশনাল লোক, কোনো ভাইব্রেশন নাই, কোনো কিছু নাই, ওটা একবারে ঠিক আছে। আবার ট্রাই করুন, ক্লাচ করুন, ব্রেক করুন, clutch brake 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 brake. Humayun ভাই দেন যাই না আবার সারুন ক্লাচ, আরো সারুন। তারা কত সাল হয়েছে?
আমি আপনার দাদা দিয়ে উনিশ বছর।
উনিশশো। তারপর ইফতার পর্যন্ত পড়ছেন না?
জি না, ওটা কোথাও মাদ্রাসা দেখতে আছে।
ক্লাস করুন দুই লাগে। কোন জায়গা?
আমরা গ্রাম আমার মাদ্রাসা।
ইনো শহরে কিতা করেন?
আমার বাড়ির এখন তোরা দরকার দক্ষিণ সুরমা।
আচ্ছা,
আমার বাড়িও বাড়ির পাশে একটা হাফিজ নুরানি মাদ্রাসা আছে, মাদ্রাসার দায়িত্বে আপনার আছে।
এই গাড়ি চালানো ইকরা কেন?
নিচে একটা ট্রাক গাড়ি কেনার লাগে
গাড়ি আপনার গাড়ি কিনে লাগে। আচ্ছা, গাড়ি চালান। দক্ষিণ সুরমা কোন জায়গা বাসা?
ধরা দরকার।
দরা দর। তাই ক্লাচ করুন, ক্লাচ অ্যাক্সেলেটর সারিয়া তিন নম্বর গিয়ার, হাত নরম একবারে সফট। তো আগে পুরা ক্লাচ সারে, তিন নম্বর গিয়ার আগে পুরা ক্লাচ সারবা। স্পিডে যদি গাড়ি চলাতে থাকে ব্রেক করতে হলে ক্লাচ লাগতো না, খালি ওটা মনে রাখবা। স্পিড দিন, ও যে ব্রেক করছেন ক্লাচ লাগছে না, দিন আবার স্পিড বাড়ায়, চালান, স্পিড বাড়ায় বাড়ায়। পানিটা খেয়াল রাখবা, পানিটা যেন পড়ে না। সার্ভিস স্পিড বাড়ান। না, আবার পার্কিং করুন বামে, বামে পার্কিং করুন। প্রথমে সিগন্যাল, এরপরে বামে লুকিং গ্লাস চেক। ক্লাচ ছাড়ুন, ক্লাচ ছাড়ুন, ক্লাচ পরে ও ব্রেক করুন আস্তে আস্তে, ব্রেক ডাইনে হালকা, ওখন ক্লাচ করুন লাস্টে, ও ক্লাচ হিসাব করুন। ক্লাচ করি কোন সময়? ক্লাচ করি যেন গাড়ি স্টার্ট বন্ধ হইতো না করে, গাড়ি স্লো হইবার লাগে, ব্রেক হইবার লাগে ক্লাচ করা হয় না, স্টার্ট যেন বন্ধ না হয়। লাস্টে যে সময় অবৈতা গাড়ি তো গিয়ারও যদি ক্লাচ না করে স্টার্ট বন্ধ হয়ে যাবো, কারণে ক্লাচ করা হয়। আবার চালাই এক নম্বর গিয়ার লাগাইতে হবে, যে কোনো গিয়ার ইয়া গাড়ি দাঁড়াও, দাঁড়াইতে পারবো, গাড়ি দাঁড়া করাইতে হলে গিয়ার কমাই লাগতো না, চালাইতে হইলে গিয়ার আবার সিচুয়েশন অনুযায়ী গিয়ার লাগাইতে, মানে গাড়ি দাঁড়াইতে আছে এক নম্বর গিয়ার লাগাইয়া ও চালাইতে, এক্সট্রা বাড়তো না, একটা ক্লাচ ছাড়তে হবে। ভেরি গুড। ডান সাইডে দেখিয়া সিগন্যাল অফ করলে ক্লাচ করুন দুই লাগে, ভেরি গুড। ক্লাচ ছাড়ো পুরাটা, ক্লাচ করুন পুরা, হাতে নরম করে তুলুন তিন, গুড। আগে পুরা ক্লাচ ছাড়ুন, হয়েছে, ভেরি গুড। আজকে কোন নম্বর? ছয় নম্বর দিন কইলা ভালো, আলহামদুলিল্লাহ। মোটরসাইকেল কত চালাই নি না? হ্যাঁ, মাঝে মাঝে।
মাঝে মাঝে
কারণ নিজের মোটরসাইকেল নাই, নিজের।
নিজ
আচ্ছা আচ্ছা, নিজেরটাও মাঝে মাঝে চালাই নি, ঘটনা কিটা
বা মাসে তো সবসময় টাকা করে।
টাইম বলে না।
জি
অন্য আইসুন মোটরসাইকেল লইয়া অফিসে
জি।
মোটরসাইকেল লাগান, যদি আমরা মোটরসাইকেল যে অ্যাক্সেলেটার দিই কোনো সময় পুরাটা ঘুরানি লাগে না, হালকা ঘুরানি লাগে সারা জীবন। এখন এগুলো আমরা যে পুরা অ্যাক্সেলেটার দিছে এইটার কোনো সময় লাগে না, তারপরেও দিয়া রাখছে, মানে অনেক বেশি দিয়া রাখছে, আপনি হালকা একটু ব্যবহার করবা। আমরা যে গাড়ি চালাই আপনি অ্যাক্সেলেটার যতক্ষণ দিছুন এর নিচে যাওয়া হওয়া লাগতো না, এর বেশি নিচে যাওয়া লাগবে না। ক্লাস করুন সাইড লাগায় পুরা ক্লাস সাইড, আগে পুরা ক্লাস সারুন, ও স্পিড।
ও যে উল্টা সাইডও গাড়িগুলার সাদা দাগের ও সাইডে আছে, মানে হইলো আপনার গাড়ির লগে লাগতো না। যদি সাদা দাগের ও সাইডে থাকে তাহলে আপনি একটু বামে চাপি যাবা, একটু টাইম নিলুন। আর আমরা হইলো ও যে সারন অ্যাক্সেলেটার, ও যে সলিড দাগ, ও সলিড দাগ থাকা অবস্থায় অ্যাক্সেলেটার খালি ছাড়ি দিবা।
জি
যত জায়গা সলিড দাগ থাকবো তত জায়গাতে অ্যাক্সেলেটার ছাড়ি দিব, তার লগে আপনার লাগতো না জীবনেও। ম্যানেজ করতেন। গাড়ির যে জাজমেন্টটা বোঝার লাগে সবচেয়ে সহজ টেকনিক যেটা, যে উল্টা সাইডের যে গাড়িটা আইবো তারা খালি খেয়াল রাখবা হ্যাঁ সাদা দাগর কোন সাইডে আছে। সাদা দাগরও সিএনজি সাদা দাগর বহুত উপায় নেই, এর লগে তো আপনার জীবনেও লাগতো না, কোনো সুযোগ নাই।
জি জি না
দেন স্পিড দেন। যদি হ্যাঁ সাদা দাগ কোনো সময় ক্রস করিয়া আইয় তখন আপনি হালকা একটু বামে চাপবা, আর মাঝখানে তো চললে হইব কি আপনার বামে কিছু জায়গা থাকবো, যদি কোনো আনো কোনো বেড়াছাড়া লাগে যে আপনি বামে ঘুরাইতে পারবা, মানে আপনি বামে চাপতে পারবা। আর আগে থেকে যদি বামে চাপিয়ে থাকুন এরপরেও যদি কোনো কেউ বেড়াছাড়া করে আর বামে চাপার সুযোগ নাই, খালো যাইতে হইব বাদে।
জি
দেন স্পিড দিন। এটা কয় সেফ জোন। আপনার বাম পাশে কিছু জায়গা খালি থাকি দিত, যেটা আপনার নিরাপত্তা লাগে। বাড়ান স্পিড। ভালো আছে চালানি আলহামদুলিল্লাহ। আরো তো রইয়া গেছে গুরুত্বপূর্ণ টেকনিক গুলো আপনার এখনো রইয়া গেছে। তা এই হিপস করছেন নি না?
জি।
আর ইয়া জেনারেল লাইনে পড়ালেখা করছেন
এইট পর্যন্ত পড়ালেখা
আগে এইট পর্যন্ত পড়ছেন না আগে হিপস কমপ্লিট করছেন?
আগে এইট পর্যন্ত পড়ালেখা।
এইট পর্যন্ত কমপ্লিট করিয়া পরে হিপস হয়ে গেছে।
জি।
ভেরি গুড। ওটা ও ওটা ঠিক আছে। এটা আমার পছন্দ লাগে কেনে কিছু কারণ আছে।